নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের বিজ্ঞান যোগের পরবর্তী অংশ। আজকে শ্লোক চব্বিশ। অব্যক্তম ব্যক্তিমাপন্নং মন্নন্তে মাম বুদ্ধয় পরং ভাবমজানন্তু মমাব্যয়মনুত্তমম। আমার সম্বন্ধে অজ্ঞ বুদ্ধিহীন মানুষেরা মনে করে যে আমি পূর্বে অব্যক্ত নির্বিশেষ ছিলাম এবং এখন ব্যক্তি সত্তা পরিগ্রহ করেছি। তাদের অজ্ঞতার ফলে তারা আমার অব্যয় ও সর্বোত্তম পরম ভাব সম্বন্ধে অবগত নয়। তাৎপর্য: পূর্ববর্তী শ্লোকে দেবোপাসকদের অল্প বুদ্ধি সম্পন্ন বলে বর্ণনা করা হয়েছে এবং এখানে নির্বিশেষবাদীদেরও সেই রকম বুদ্ধিহীন বলে বর্ণনা করা হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ তার স্বরূপে অর্জুনের সঙ্গে এখানে কথা বলছেন, অথচ নির্বিশেষবাদীরা এতই মূর্খ যে অন্তিমে ভগবানের কোনো রূপ নেই বলে তারা তর্ক করে। শ্রী রামানুজাচার্যের পরম্পরায় মহান ভগবত ভক্ত শ্রী যামুনাচার্য এই সম্পর্কে একটি অতি সমীচীন শ্লোক রচনা করেছেন। তিনি বলেছেন, তাং শীল রূপচরিতৈ পরম প্রকৃষ্টৈ সত্যেন সাত্ত্বিকতয়া প্রবলৈশ্চ শাস্ত্রৈ প্রখ্যাত দৈব পরমার্থবিদাং মতৈশ্চ নৈবাসুর প্রকৃতয় প্রভবন্তি বুদ্ধুম। অর্থাৎ হে ভগবান, মহামুনি ব্যাসদেব, নারদ মুনি আদি ভক্তেরা তোমাকে পরমেশ্বর ভগবান বলে জানেন। বিভিন্ন বৈদিক শাস্ত্র উপলব্ধির মাধ্যমে তোমার গুণ, রূপ, লীলা সম্বন্ধে অবগত হওয়া যায় এবং এভাবে জানতে পারা যায় যে তুমি পরমেশ্বর ভগবান। কিন্তু রজ ও তমগুণের দ্বারা আচ্ছাদিত অভক্ত অসুরেরা তোমাকে জানতে পারে না। তোমার তত্ত্ব হৃদয়ঙ্গম করতে তারা সম্পূর্ণ অসমর্থ। এই ধরনের অভক্তেরা বেদান্ত, উপনিষদ আদি বিভিন্ন বৈদিক শাস্ত্রে অত্যন্ত পারদর্শী হতে পারে, কিন্তু তাদের পক্ষে পরমেশ্বর ভগবানকে জানতে পারা সম্ভব নয়। ব্রহ্ম সংহিতাতে বলা হয়েছে যে কেবল বেদান্ত শাস্ত্র অধ্যয়ন করলেই পরমেশ্বর ভগবানকে জানতে পারা যায় না, তার কৃপার ফলেই কেবল তাকে পরমেশ্বর ভগবান রূপে অবগত হওয়া যায়। তাই এই শ্লোকে স্পষ্টভাবে বলা হয়েছে যে দেবদেবীর উপাসকেরাই কেবল অল্পবুদ্ধি সম্পন্ন নয়, যে সমস্ত অভক্ত বেদান্ত ও বৈদিক শাস্ত্র সম্বন্ধে তাদের কল্পনা প্রসূত মতবাদ পোষণ করে এবং যাদের অন্তরে Krishna ভাবনামৃতের লেশ মাত্র নেই, তারাও অল্পবুদ্ধি সম্পন্ন এবং তাদের পক্ষে ভগবানের সবিশেষ রূপ অবগত হওয়া অসম্ভব।
যারা মনে করে যে পরমেশ্বর ভগবান নিরাকার, তাদের অবুদ্ধয় বলে বর্ণনা করা হয়েছে, অর্থাৎ যারা পরম তত্ত্বের পরম রূপকে জানে না। শ্রীমদ্ ভাগবত গীতাতে বলা হয়েছে যে অদ্বয় জ্ঞানের সূচনা হয় নির্বিশেষ ব্রহ্ম থেকে, তারপর তা পরমাত্মার স্তরে উন্নীত হয়, কিন্তু পরম তত্ত্বের শেষ কথা হচ্ছে পরমেশ্বর ভগবান। আধুনিক যুগে নির্বিশেষবাদীরা আরো বেশি মূর্খ, কারণ তারা এমনকি তাদের পূর্বতন মহান আচার্য শঙ্করাচার্যের শিক্ষাও অনুসরণ করেন না, যিনি বিশেষভাবে নির্দেশ দিয়ে গেছেন যে শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান। নির্বিশেষবাদীরা তাই পরম তত্ত্বকে অবগত না হয়ে মনে করে যে শ্রীকৃষ্ণ হচ্ছেন দেবকী ও বাসুদেবের সন্তান মাত্র, অথবা একজন রাজকুমার, অথবা একজন অত্যন্ত শক্তিশালী জীব মাত্র। ভগবদ গীতায় ভগবান এই ভ্রান্ত ধারণার নিন্দা করে বলেছেন, অবজানন্তি মাং হুমুরা মানুষিং তনুমাশ্রিতম, অর্থাৎ অত্যন্ত মূর্খ লোকেরাই কেবল আমাকে একজন সাধারণ মানুষ বলে মনে করে অবজ্ঞা করে।